নমস্কার, রিসার রান্নাঘরের আরও একটা নতুন পর্বে সবাইকে আবারও অনেক স্বাগত। আজকে শেয়ার করছি ময়দা ছাড়া, ডিম ছাড়া গ্যাস ওভেনে আটা দিয়ে গুড়ের কেক। ভীষণই টেস্টি হয় খেতে, সফট আর ময়েস্ট কেক একটা তৈরি হয়। এই কেকটা হেলদিও, সাথে সাথে ভীষণই টেস্টি, চটজলদি তৈরি হয়ে যায় ঘরে থাকা উপকরণে, ভীষণই সফট হয় খেতে। তো রেসিপিটি আমি আমার মতন করে করেছি, সম্পূর্ণ ভিডিওটি দেখার একটা ছোট্ট এবং আন্তরিক অনুরোধ রইল সব্বার কাছে। তো সবার প্রথমেই মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ টক দই। টক দইটা রুম টেম্পারেচারে আছে। এবারে এর মধ্যে অ্যাড করে দেবো one fourth cup refined oil. আপনারা চাইলে ঘি বা বাটারও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে মেল্টেড করে নেবেন, মানে গলিয়ে নেবেন। তারপর এখানে আমি half teaspoon vanilla essence add করে দিচ্ছি। এর মধ্যে অ্যাড করে দিলাম টু থার্ড কাপ গুড় পাউডার। আমি এখানে গুড়ের পাউডার ব্যবহার করেছি, আপনারা চাইলে রেগুলার ইউজের গুড়টাকে গ্রেট করে অ্যাড করতে পারেন। আর অ্যাড করে দিলাম ওয়ান ফোর্থ কাপ দুধ। দুধটাকে আমি জাল করে রেখেছিলাম, এই অবস্থায় রুম টেম্পারেচারে আছে। তারপর সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। তো এবারে এর মধ্যে শুকনো উপকরণগুলোকে আমি অ্যাড করে দেবো। তাই এখানে একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ গমের আটা, আর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক টিস্পুন বেকিং পাউডার আর হাফ টিস্পুন বেকিং সোডা। সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে চেলে নিয়ে কেক ব্যাটারের মধ্যে অ্যাড করে দেবো। তাতে কেক ব্যাটারটা ভীষণ স্মুথ হবে, কোনো রকম দলা বা লাম্পস থাকবে না। তো এরকম একটা স্প্যাচুলার সাহায্যে আমি খুব ভালো করে এগুলোকে মিক্স করে নেবো। তো এই মিশ্রণটা আমার একটু ঠিক লাগছে, তো এখানে একটুখানি দুধের প্রয়োজন আছে, তাই আমি এখানে দুধ অ্যাড করছি। এখানে আমি আর দুই টেবিল চামচ মতো দুধ অ্যাড করে দেবো। দুধটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী অ্যাড করবেন। এই ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, আবার ভীষণই গাঢ় হবে না, একটা সেমি থিক ব্যাটার তৈরি হবে। তো এই দেখুন একদম পারফেক্ট ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার এখানে আমি একটা কেক মোল্ডের মধ্যে একটা বেকিং পেপার লাগিয়ে নিয়েছি। এবারে কেক ব্যাটারটাকে আমি কেক টিনের মধ্যে অ্যাড করে দিচ্ছি। এই দেখুন একটা রিবন কনসিস্টেন্সির ব্যাটার তৈরি হয়েছে। এই ব্যাটারটা এই কেকটার জন্য একেবারেই পারফেক্ট। তো আমি কেক ব্যাটারটাকে ভালো মতো ঢেলে নিয়ে ওপরটাকে সমান করে নেবো একটা স্প্যাচুলার সাহায্যে। এবারে আমি কিছুটা পরিমাণ এখানে আমন্ডকে কেটে নিয়েছি টুকরো টুকরো করে, ওপর থেকে ছড়িয়ে দেবো। এটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন বা আপনাদের পছন্দ অনুযায়ী ড্রাই ফ্রুটসটাকেও অ্যাড করতে পারেন। তো এবারে একটা কড়াইকে আমি লো ফ্লেমে গরম করে নিয়েছিলাম দশ মিনিটের জন্য। তারপর কেক বাটিটা দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট মতো বেক করে নেবো। তো এই দেখুন পঞ্চাশ মিনিট পর ভীষণ সুন্দর বেক হয়ে গেছে আর খুব ভালো একটা কেকের ওপর কালারও চলে এসছে। তো আমি এই স্টিকটাকে ইনসার্ট করছি, এটাও একদম ক্লিন বেরিয়ে আসলো।
যদি এটা ক্লিন না আসে তাহলে আরও পাঁচ থেকে দশ মিনিট মতো বেক করে নেবেন। তো কেকটাকে একদম নামিয়ে একদম রুম টেম্পারেচারে আসা অবধি ঠান্ডা করে নেব। তো এই অবস্থায় দেখুন কেকটা একেবারেই রুম টেম্পারেচারে চলে এসছে আর কেকটা ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। তাই কেকটা খুব সহজে ডিমোল্ড হয়ে যাবে আর বাটার পেপারটাও বেরিয়ে আসবে। এই দেখুন কত জালি হয়েছে আর কত সফট একটা কেক তৈরি হয়েছে। ভীষণই সফট আর ময়েস্ট একটা কেক তৈরি হবে আর খেতেও হবে ভীষণই সুস্বাদু। আমি কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে কেকটা। ঘরে থাকা অল্প উপকরণে খুব সহজেই এই কেকটা একবার হলেও বাড়িতে তৈরি করে দেখতে পারেন। স্বাদের সাথে সাথে এটা হেলদিও বটে। এই দেখুন কতটা সফট হয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। অনেক জালিও হয়েছে কেকে আর ভীষণই টেস্টি হয় খেতে। বাচ্চা থেকে বড় সবাইকে টিফিনে কেকটিকে দিতে পারেন কিংবা চায়ের সাথে বা ব্রেকফাস্টেও কেকটিকে খেতে পারেন, ভীষণই সুস্বাদু হয়। এই দেখুন কত জালি হয়েছে কেকের মধ্যে আর একদম নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে এইরকম একটা কেক তৈরি হয়েছে। তো এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখুন, আশা করছি ভালো লাগবে। রেসিপি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।